আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বটি নিয়ে চলে আসছি, আপনাদের ভাইয়া ধার করে দিছে সেই রকম, কারণ জং ধরে গেছিলাম। বটি দিয়ে আজকে মাছ কাটবো। আমেরিকা থেকে কিনছি, বটিও পাওয়া যায়, শিলপাটা বটি সব পাওয়া যায়। তো বড় একটা সাইজের ইলিশ মাছ ছুরি দিয়ে কাটতে গেলে কোনোটা মোটা হয়ে যায়, কোনোটা বেঁকা হয়ে যায়। দেখি বটি দিয়ে কাটতে পারি নাকি। ওরে ও ও ও পানি পড়তেছে, মেল্ট হয়ে গেছে। দাঁড়ান আগে মাছটা বের করে নিই। তো মাছগুলা কিন্তু খুবই বড় বড় সাইজের, মানে পনেরো বাই বিশ, মানে হচ্ছে দেড় কেজি থেকে দুই কেজির মধ্যেই মাছগুলা থাকে। তো দেখি বটি দিয়ে কাটতে পারি নাকি অনেক দিন পর। বিসমিল্লাহ। ওরে ধার করে দিছে, সেই ধার হয়েছে বটি। ছুরি দিয়ে কাটে কাটে না, বটিতে কাটার আর অভ্যাস নাই। আঁশগুলো আমি উপরে সিঙ্কের মধ্যে থেকে বাইসে আনবো, তারপর এখানে বটিতে কাটবো। আমার মনে হয় আমি পারবো না নে, কারণ অভ্যাস না থাকলে যা হয়, ছুরি দিয়ে কাটে কাটে অভ্যাস হয়ে গেছে। বিসমিল্লাহ। এ মনে হয় আরো বাঁকা হবে নি। এ তো ওরে ডিম দিয়ে মনে হয় ভর্তি। আমি পারছি, যতটুকু পারছি তো, এতদিন অভ্যাস ছাড়া চিকন হয়ে গেল তো, হচ্ছে তো, তাই না? যাই হোক পারছি। তো এই মাছটা দিয়ে আমি হচ্ছে কিছুটা সরিষা ইলিশ রান্না করব, আর কিছুটা হচ্ছে ফ্রাই করব, কারণ অনেক বড় মাছ তো, ভাগ ভাগ করে করবো। আর ডিমটা খুবই চিকন ডিম, মানে মাছের খুব স্বাদ হবে। এই যে সরিষা ইলিশ আর খিচুড়ি ভাত রান্না করছি আজকে।
আরে
গরম গরম ধোয়া উঠা খিচুড়ি, ঝরঝরা খিচুড়ি দাও।
গরম, অনেক গরম।
এই যে গরম গরম ধোয়া উঠা ঝরঝরা খিচুড়ি, না রে দাও একটু।
ই অনেক গরম।
সেই রকম ঝরঝরা হয়েছে দেখেন, তাই না?
হ্যাঁ, ঝরঝরা না হলে খিচুড়ি ভাত খেয়ে মজা লাগে না।
ওকে, হ্যাঁ, কালার ডালের ঝরঝরা খিচুড়ি। সরিষা ইলিশে মশলাটা আসলে একটু কম দিয়ে করছি, হলুদ টলুদ তো কম দিছি না,
হুম, আবার দাও তো, খেয়ে দেখো তো শোনা।
কাঁচামরিচের করা তো এই জন্য কালারটা কিন্তু এরকম হয়েছে, কিন্তু খাইতে কিন্তু সেই স্বাদ কাঁচামরিচের তরকারি এবং স্বাস্থ্যসম্মত।
হুম।
আম্মা বসো।